আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যত জানদার প্রাণী আছে, শুধু মানব জাতি না, জিন জাতি না, যত জানওয়ালা প্রাণী আছে, প্রাণওয়ালা যত প্রাণী আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন, বান্দা, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ঠিক, কিন্তু তুমি বান্দা মৃত্যুবরণ করার পরে কিন্তু মুক্তি পাইবা না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে মারা যাওয়ার পরে দুনিয়ার মধ্যে যেই কাজগুলো আমরা করেছি, যেই কর্ম আমরা করেছি দুনিয়ার বুকে, আল্লাহ বলেন ওয়া ইন তুওয়াফাউনা উজুরাকুম, তোমাদেরকে তোমাদের কর্মের প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণভাবে দান করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি যদি তোমার জীবনে যাররা পরিমাণ একটা উত্তম কাজও করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই ভালো কাজের প্রতিদানও দেব। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং তুমি বান্দা যদি যাররা পরিমাণ একটা গুনাহের কাজও করে থাকো, খারাপ কাজও করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেইটাও দেখাবো। এজন্য আল্লাহ বলেন ওয়া ইন তুওয়াফাউনা উজুরাকুম, বান্দা মারা যাইবা তো যাইবা, মইরা গিয়াই কিন্তু তোমার শেষ হবে না। দুনিয়ার মধ্যে তুমি যেই কাজগুলো করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়া ইন তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন দুনিয়ার মধ্যে তোমার সকল কর্মের প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন দিব। যখন কর্মের প্রতিদান দেওয়া হবে, দুইটা গ্রুপ হয়ে যাবে তোমাদের, এক গ্রুপ জাহান্নামে চলে যাবে, এক গ্রুপ জান্নাতে যাইবা। আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি তার উত্তম কর্মের বিনিময়ে, তার নেক আমলের বিনিময়ে যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের দিকে চলে যাবে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা, যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে, ফাকাদ ফাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ব্যক্তি হইল চিরসফল কাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা দুনিয়ায় মৃত্যু তোমারে দিমু ঠিক, জীবনও তোমারে দিছি, কিন্তু মনে রাখো এই জীবন এবং মৃত্যুর মধ্যবর্তী স্থানটা তোমার জন্য পরীক্ষা। এই পরীক্ষা আমি দেখতে চাই আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে বেশি নেক আমল করতে পারে। যদি নেক আমল কইরা তোমরা ভালো কাজ করে যদি জান্নাতে যাইতে পারো বান্দা, তাহলেই তুমি সফল কাম হইতে পারো।
তাইলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, দুনিয়াতে সফলতার তো অনেক মাপকাঠি মানদণ্ড আমরা দেই। দুনিয়ার মধ্যে সফলতার মাপকাঠি আমরা টাকা দিয়ে হিসাব করি, দুনিয়াতে সফলতার মাপকাঠি আমরা জায়গা সম্পত্তি দিয়ে হিসাব করি, দুনিয়াতে সফলতার মাপকাঠি আমরা ক্ষমতা দিয়ে হিসাব করি। আসলে দুনিয়ার সফলতা যেটা আমরা মনে করি চূড়ান্ত সফলতা, এটার মধ্যে কি না না, এর মধ্যে সফলতা এটাই না, বরং সফলতা হলো ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জান্নাত থেকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারলো সেই ব্যক্তি হলো প্রকৃত সফল কাম। তাহলে প্রকৃত সফল কে? আমাদের এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি প্রকৃত সফল না, বরং সফল হলো সে যে ধনী হয় নাই, যার সম্পত্তি নাই, যার বাড়ি গাড়ি নাই, যার টাকা পয়সা নাই, যার ক্ষমতার পাওয়ার নাই, কিন্তু সেই ব্যক্তির পায়ে জুতাও নাই, কিন্তু সেই ব্যক্তিটা ঘুম থেকে উঠে ফজরের নামাজের আগে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহর সন্তুষ্টির জন্য ফজরের নামাজে চলে যায়। এইভাবে ফজরের নামাজ আদায় করে, জোহরের নামাজ সে আদায় করে, এইভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে। সেই ব্যক্তি সফল হওয়ার জন্য টাকার প্রয়োজন নাই, তার ক্ষমতার প্রয়োজন নাই। সেই ব্যক্তি নাঙ্গা স্যার এবং নাঙ্গা পা, অর্থাৎ টুপিও মাথায় নাই, পায়েও জুতা নাই, এমন ব্যক্তিও সফল হইতে পারে। কথা ঠিক না ঠিক? এখন আপনারা বলেন, গরিব মানুষ সফল হইতে পারে নাকি সফল হওয়ার জন্য বড়লোক হওয়া দরকার? গরিব মানুষও সফল হইতে পারে। সফলতার মাপকাঠি আমার আল্লাহ যেটা বলছেন সেটা। এই দুনিয়ার কোনো মত, দুনিয়ার কোনো মতাদর্শ সফলতা যেটাকে বলে, এটাকে আমরা সফলতা মানি না। এজন্য মূল সফল যদি হইতে হয় তাহলে আমাদেরকে আখেরাতে জান্নাতের চিন্তা করতে হবে। মোহতারাম হাজরিন, এজন্য বলতেছিলাম আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা, এই দুনিয়ার পেছনে ব্যয় করতেছো সময়, কিন্তু এই দুনিয়ার পেছনে, যেই দুনিয়ার পেছনে সময় ব্যয় করতেছো, আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে হলো ধোকা, মাতা মানে হলো আসবাব। তুমি যেই দুনিয়াকে মূল্য দিয়ে, যেই দুনিয়ার পেছনে সময় ব্যয় করতেছো, যেই দুনিয়ার পেছনে তুমি সব কিছু ব্যয় করতেছো, বান্দা, এটা ধোকার জায়গা, এটা কিচ্ছু না। এই দুনিয়াটা ধোকার জায়গা। এজন্য মোহতারাম হাজরিন, আমরা জীবন পেয়েছি, এটাকে মূল্যায়ন করা উচিত। যিনি জীবন দিয়েছেন, জীবন আমাদেরকে দিয়েছেন কে? যিনি জীবন দিয়েছেন তিনি আমাদের জীবনে এবং মরণের মাঝখানের কর্ম কি হবে এটাও তিনি আমাদেরকে বলে দিয়েছেন। বান্দা, তোমাদের জীবন দিয়েছে তোমাদেরকে ইবাদত করার জন্য, নাকি টাকা কামাই করার জন্য? সবাই বলেন, ইবাদত করার জন্য না টাকা কামাই করার জন্য?
ইবাদত করার জন্য। কিন্তু এই যে সারাদিন মেহনত কষ্ট দুনিয়ার পেছনে, আমাদের ভুলেই গেছি আমরা মৃত্যু আমাদের আসবে। মৃত্যুর সময় নাই, কোনো সময় মৃত্যুর আমরা জানি না, কিন্তু আল্লাহ জানেন আমরা কখন মারা যাব, নির্ধারিত সময়ও আছে। আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আল্লাহ বলেন প্রত্যেকটা জাতির জন্য উম্মাতিন আজাল, নির্ধারিত একটা মৃত্যুর সময় আছে যেটা আমরা জানি না। আল্লাহ বলেন ফাইযা জাআ আজালুহুম, তোমাদের মৃত্যুর সময় যখন এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লা ইয়াস্তাখিরুনা সাআ, এক সেকেন্ডও লেট করবে না, দেরি করবে না। ওয়ালা ইয়াস্তাকদিমুন, আল্লাহ বলেন এবং এক সেকেন্ড আগেও তোমাদের কাছে মৃত্যু আসবে না। কিন্তু বান্দা, তুমি তো জানো না মৃত্যু কখন আসবে, মৃত্যু তোমার কাছে কিন্তু চলে আসবে। এই জন্য মৃত্যু আসার আগে আমাদেরকে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করতে হবে। মৃত্যু আসার আগে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। এখানে কি কেউ জানেন আপনার মরণের সময় কখন? এক মানুষ, ডাক্তার বলে দিছে এক মাসের বেশি বাঁচবে না, বলে সর্বোচ্চ এক মাস বাঁচতে পারে। এমন ব্যক্তিও আছে 5, 7, 10 বছর বাইচে গেছে, বাঁচছে কি বাঁচছে না? আবার একদম খুব শক্তিমান একজন মানুষ, সে ঘর থেকে যে বের হয়েছে তাকে দেখলে কেউ কল্পনাও করবে না মারা যাবে। কিন্তু সন্ধ্যার সময় আপনার কাছে টেলিফোন আসলো, এই যে তুমি তোমাদের এলাকার অমুক নেতা, অমুক শক্তিশালী মানুষ, অমুক ধনাঢ্য ব্যক্তি, সে তো মারা গেছে। হাই হাই হাই, কি বলেন এটা, সেই ব্যক্তি মারা গেল কেমনে? তারে তো সকালেও দেখছি দুইটা মানুষের সাথে এখানে দাঁড়ায় ঝগড়া করতেছে, তারে তো সকালেও দেখছি সে তার বোন তার কাছে জমি নিতে আসছে পরে দৌড়াইয়া দিছে ঘর থেকে। আরে এমন শক্তিমান মানুষ, এমন ক্ষমতাশালী মানুষ আবার এই অল্প সময়ের ভিতরে কিভাবে মারা যায়? বলেন, মৃত্যুর কোনো বয়স আছে? এজন্য ক্ষমতার দাপট, টাকার পাওয়ার, এগুলো দুনিয়াতে চলতে পারে, কিন্তু আখেরাতে এগুলো চলবে না। এজন্য আপনাদেরকে একটা কথাই বলবো আজকে অল্প সময়ের ভেতরে, যে বাবা যেই অল্প সময়টা পাইছেন মূল্য দেন এটাকে, কিমত দাম দেন, এই সময়টাকে দাম দেন। সময়টাকে যদি মূল্যায়ন করতে না পারেন তাহলে আমাদের চিরস্থায়ী ঠিকানা জান্নাতের ঠিকানা যেটা হবে সেটা আমাদের বরবাদ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য এই অল্প সময়, মনে করেন এই যে বিশাল একটা প্যান্ডেল, এই প্যান্ডেল কেউ একজন এসে বলল যে এখানে প্যান্ডেল করতে পারবা, যদি এই স্টেজের পর থেকে করো তাহলে পুরোটা পাইবা, আর যদি এতটুক করো তাহলে শুধু এতটুক পাইবা। এখন বুদ্ধিমানের কাজ কি? সে এতটুক জায়গা নিবে না পুরো প্যান্ডেল নিবে? পুরো প্যান্ডেল নিবে না? আখেরাতটা এর চেয়েও বেশি। আরে দুনিয়ার সময়ের তো লিমিট আছে, দুনিয়ার সময়ের সীমারেখা আছে। এক সময় আখেরাত কেয়ামত হয়ে যাবে, সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলেন এই বান্দা, এত কিছু নেয়ামত দেওয়ার পরে অস্বীকার করো, কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। যেই আকাশ তুমি দেখছো ধ্বংস হয়ে যাবে, যেই জমিনে তুমি বসবাস করছো ধ্বংস হয়ে যাবে, যেই ক্ষমতাশালী ব্যক্তিরা তোমার ক্ষমতার পাওয়ার আজকে সমাজের মধ্যে মানুষের উপর জুলুম করে ধ্বংস হয়ে যাবে, যারা টাকার পাওয়ারে ক্ষমতা দেখায় তারাও ধ্বংস হয়ে যাবে। কারুন ধ্বংস হয়েছে কি হয় নাই? ফেরাউন ধ্বংস হয়েছে কি হয় নাই? একজন মানুষ সারা পৃথিবীর সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি কারুন, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ফেরাউন সবচেয়ে ক্ষমতাশালী বাদশাহ ছিলেন, ধ্বংস হয়ে গেছে। সবচেয়ে ভালো মানুষ ছিলেন আল্লাহর নবী, তিনিও মারা গেছেন, ধ্বংস হন নাই। কিন্তু ধ্বংস এটাকে বলা যেতে পারে যে কুল্লুমান আলাইহা ফান, পৃথিবীর সমস্ত গোটা জগৎ, শুধু পৃথিবী না, পৃথিবী ছাড়া যত গ্রহ নক্ষত্র আছে, আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংসশীল, শুধু একমাত্র ওয়ায়াবকা, বাকি থাকবেন ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আমাদের রব থাকবেন, আর বাকি সমস্ত কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আরে আল্লাহ বলেন ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার, বান্দা যেই দুনিয়ার পেছনে তুমি সময় ব্যয় করতেছো, আর এই দুনিয়াটা ধ্বংস হওয়ার বেশি সময় নাই। আল্লাহ বলেন ইকতারাবাতিস সাআ, আরে কিয়ামত তো অতি সন্নিকটে আমাদের। কিয়ামত কি অনেক দূরে? আল্লাহর নবী বলেন জুতার যে ফিতা আছে না আমাদের, জুতার ফিতা বলেন দুনিয়া থেকে কেয়ামত এই জুতার ফিতার থেকে দূরত্ব, ফিতার মতো। এক জুতার ফিতা থেকে আরেকটা ফিতা কতটুকু দূরত্ব বলেন? 10 মাইল, 20 মাইল, অল্প কিছু দূরত্ব। আল্লাহর নবী বলেন কেয়ামত এবং আমাদের দুনিয়ার মাঝে এতটুকু দূরত্ব। আর কিন্তু কেয়ামতের এমন একটা সময় যে সময়ের আর কোনো শেষ নাই। এজন্য যেই ব্যক্তি নির্বোধ সে দুনিয়া নিয়ে চিন্তা করবে, আর যেই ব্যক্তি বুদ্ধিমান সে আখেরাত নিয়ে ভাববে। কথা ঠিক না ব্যাঠি? এটা আমার কথা না, মানে আমার ভাষায় বললাম, আল্লাহ নবী বলতেছেন। قال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। আল্লাহর নবী বলেন তোমরা বুদ্ধিমান কারে ভাবো? বুদ্ধিমান ভাবো যে বই লিখছে, ইংলিশ বই, বাংলা বই, যে বিজ্ঞানী হয়ে গেছে তারে তোমরা বুদ্ধিমান ভাবো। তোমরা বুদ্ধিমান ভাবো তোমাদের এলাকার যে ব্যক্তি সবচেয়ে বেশি শিক্ষিত। আল্লাহর নবী বলেন না না না, সেই ব্যক্তি বুদ্ধিমান নয়, যেই ব্যক্তি এগুলো বরং বুদ্ধিমান হলো সে আল কাইসু মান দানা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, যেই ব্যক্তি নিজের নফসের অনুসরণ করে না বরং লিমা বা'দাল মাউত, যেই ব্যক্তি মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে, বুদ্ধিমান হলো সেই ব্যক্তি। ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলতেছেন, আর নির্বোধ হইল তোমাদের মধ্যে সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসের অনুসরণ করে। নফসে চায় মাইয়াটার দিকে তাকাও, বেগানা নারীটার দিকে তাকাও, সে সেই দিকে তাকায় থাকে। নফসে বলে, আরে তোমার স্বামী বিদেশে থাকে, তুমি অমুক পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়, সে এটাই করে। নফস বলে, ক্ষেত আইল কোবাইতে গেছো, তুমি আরেকজনের আইলটা কোবায় তোমার ক্ষেতের মধ্যে নামায়া ফেলো, সে সেটাই করে। নফস বলে, বইনের জমিন দিও না, বইনের যদি জমিন দাও তোমার থেকে এক কাটা এক গুন্ডা জমিন কমে যাবে, সে সেইটাই করে। এইগুলো যেই ব্যক্তি করে, আল্লাহর নবী বলেন, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, যেই ব্যক্তি নিজের নফসের অনুসরণ করে এবং সেই ব্যক্তি আল্লাহর কাছে অনেক বেশি ভালো কিছু আশা করে। এই হলো বুদ্ধিমান এবং নির্বোধের পরিচয়। আপনারা কি কথা বুঝতেছেন নাকি আমার? বুদ্ধিমান হলো সে যে মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখে, যে ব্যক্তি সুদ খায় না, কিস্তি দেয় না, যেই মহিলারা পর্দা করে, যেই মহিলারা স্বামীর কথা শুনে সেবা করে, যেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বুদ্ধিমান হলো সে। ঘরের মধ্যে টিনের বেড়া, বিল্ডিং বাড়ি নাই, সেই ব্যক্তি, সেই মহিলা, সেই পুরুষ বুদ্ধিমান। টিনের ঘর হওয়া সত্ত্বেও সেই ব্যক্তি কখনো পর্দার খেলাফ করে নাই। ঘরের মধ্যে গরুর গোশত নাই, কপির তরকারি, আলুর তরকারি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়ে। আজানটা হইলে গাড়িটা রেখে, কর্মটা রেখে ক্ষেতের থেকে উঠে এসে নামাজ পড়ে। বুদ্ধিমান হলো সে। আর নির্বোধ হলো সে যেই ব্যক্তি আল্লাহর আজান শুনে, হাইয়া আলাস সালাহ শুনেও নামাজে যায় নাই, বরং তার দিলে কইতেছে যে এই ক্ষেতের কাজটা শেষ কইরা যা, সেই ব্যক্তি তার নফসের অনুসরণ করেছে, নির্বোধ হলো সে। তাহলে আমরা বুদ্ধিমান হইতে চাই না নির্বোধ থাকতে চাই? বুদ্ধিমান হইতে হলে কিন্তু দুনিয়ার জন্য না, বরং আখিরাতের জন্য কাজ করতে হবে। নির্বোধ হলো সে যে দুনিয়ার পিছনে পইড়া আখিরাতকে ভুলে গেছে। তবে হ্যাঁ, এই কথার উদ্দেশ্য কিন্তু এটা না যে আপনি আখিরাতকে একবার বাদ, দুনিয়াকে একবার বাদ দিয়ে দেন, বরং আল্লাহর নবী বলতেছেন যে অন্যান্য ফরজের পরে একটা ফরজ হইল হালাল রিজিক উপার্জন করা। তলাবু কাসবিল হালালি ফারিদা, তলাবু কাসবিল হালালি ফারিদা, হালাল রিজিক অন্বেষণ করাও একটা ফরজ।
অন্যান্য ফরজের পরে। এই জন্য রিজিক উপার্জন করব, দুনিয়া কামাই করব, আমাদের বাধা নাই, তবে আল্লাহর দিক নির্দেশনা মেনে আল্লাহ রসুলের আদর্শের উপরে চলে। কথা বুঝছেন? তাইলে দুনিয়ার পেছনে গিয়ে আখেরাতকে ভোলা যাবে? সবাই কথা বলে না, দুনিয়ার পেছনে পড়ে আখেরাতকে ভোলা যাবে? এজন্য সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, মরণ আমাদেরকে ধরবে। আল্লাহ বলেন যে বান্দা, মরণ থেকে পালানোর কোনো সুযোগ তোমার নাই, কোথায় গিয়ে পালাইবা? কোরআনুল কারীম বলতেছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, সুদৃঢ় দুর্গ বানিয়ে তুমি যদি সেই দুর্গের ভিতরেও অবস্থান করো মৃত্যু থেকে পালানোর জন্য, তুমি কিন্তু পালাইতে পারবে না। বরং আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেইখানে থাকো সেখানেই মৃত্যু তোমার কাছে পৌঁছে যাবে। এজন্য মৃত্যু আমাদের কাছে চলে আসবে, কখন আসবে কোথায় আসবে আমি জানি না, আল্লাহ জানেন, পৌঁছে যাবে। মির্জাপুর বাজারে গেছেন একটা খারাপ উদ্দেশ্য নিয়ে, আপনার কাছে সেখানে পৌঁছে যেতে পারে। আবার আপনি নামাজে গেছেন, মৃত্যু আপনার নামাজ অবস্থায় হয়ে যেতে পারে। এখন আমরা নামাজের অবস্থায় মৃত্যু চাই না আমরা খারাপ একটা মনোবাসনা নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে মৃত্যু চাই? বলেন। আমার যুবক ভাইয়েরা বিভিন্ন সময় গান বাজনা নিয়ে, তারা বিভিন্ন ডেকসেট নিয়ে, তারা বিভিন্ন গাড়ি দিয়ে তারা দৌড়ায়। দেখছেন কি আপনারা? আমি তো অনেক আতঙ্কে থাকি, অনেক ভয়ে থাকি। আমার এই যুবক ভাইদের জন্য আমার অনেক আফসোস লাগে। আরে এই গান বাদ্য শোনা অবস্থায় তারা নাচ গানে মত্ত, এই অবস্থায় যদি তাদের এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে আমার এই যুবকগুলো মৃত্যুবরণ করে, আল্লাহ জানে তাদের কি ভয়াবহ পরিণতি হবে। এজন্য গুনাহ থেকে সবসময় হেফাজতে থাকতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে হে আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন। সকলে বলেন আমিন। মোহতারাম হাজরিন, এজন্য আমি আপনাদেরকে অনেক মহাব্বত করি। আমি এই যে আপনাদের মির্জাপুরের এলাকা চরফরাদি ইউনিয়ন বলেন, আপনাদের এই আলিশা বাজার, মির্জাপুর, তারপরে চরটেকি, নারিকেলতলার চর, আপনারা আমার নিজের লোক। আমি আমার বাবাকে যখন দেখি কোনো বিপদে পড়বে, তখন আমি আমার বাবাকে বাধা দিব না? আপনি যদি দেখেন আমি আপনারা আমাকে ভালোবাসেন না? আপনারা যদি দেখেন আমি একটা আগুনের কুণ্ডলির ভিতরে পড়ে যাচ্ছি, আপনারা কি দূর থেকে দৌড়ে এসে চেষ্টা করবেন না যে হুজুরকে বাঁচাই? আরে বাবা, আমি দেখছি আমার বাবারা এই হারামের সাথে লিপ্ত হয়ে, সুদের সাথে লিপ্ত হয়ে, আমার যুবকেরা হারাম রিলেশনের সাথে যুক্ত হয়ে, আমার যুবক ভাইয়েরা গানের সাথে লিপ্ত হয়ে, আমার মায়েরা এই সমস্ত খেতা খামারে গিয়ে বেপর্দা হয়ে কাজ করে, আমার এই মায়েরা, আমার বাবারা, ভাইয়েরা তারা জাহান্নামের দিকে তাকাচ্ছে, যাচ্ছে। আমি একজন তাদের ভালোবাসার মানুষ হিসাবে এটা আমি কিভাবে মেনে নিতে পারি সহজে?
এজন্য বাবা, আপনাদের পা দুইটাই ধরে বলে যাই, আজ থেকে আপনাদের মেয়ে সন্তানদেরকে, প্রাপ্তবয়স্ক মেয়েদেরকে বেপরদায় ছাড়বেন না, আপনাদের মাদেরকে বেপরদায় ছাড়বেন না, স্ত্রীদেরকে বেপরদায় ছাড়বেন না। আপনারাও কিস্তি নামক সুদ থেকে আপনারা হেফাজতে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। ভাই, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, একটা খালি মাথায় রাখেন। এই সন্তানের জন্য কিস্তিতে টাকা উঠায় গাড়ি কিনা আপনি কিস্তি চালান, সুদে টাকা উঠায়া আপনার এই সন্তান অমানুষ হয় এই কিস্তির টাকা উঠানোর কারণে, এই হারামের সাথে জড়িত হওয়ার কারণে। আপনার স্ত্রীকে আপনি একটু দুনিয়া কামাইয়ের জন্য আপনার স্ত্রীকে নিয়ে আপনি খেতে চলে গেছেন কাজের জন্য, আপনি জানেন না আল্লাহর নবী কি বলেন জানেন? আমাদের গ্রামের মানুষ নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে নিয়ে খেতে খামারে কাজ করতে যায় না, কথা বলে না, যায় কি যায় না? আমার আল্লাহর নবী বলেন, আমার আপনার নবী বলতেছেন, যেই ব্যক্তি নিজের স্ত্রী, নিজের মেয়ে সন্তান, নিজের বোন, নিজের মাকে যেই ব্যক্তি বেপরদায় রাখে, সেই পুরুষ জান্নাতের ঘ্রাণও পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাবা, আমি আপনাদেরকে বলি, প্রয়োজনে একবেলা না খেয়ে থাকেন, আপনার স্ত্রীটার বেপরদায় ছাইরেন না, আপনার মেয়েটার বেপরদায় ছাইরেন না। আপনারা জানেন জান্নাতের সুঘ্রাণ 500 বছরের দূরত্বের রাস্তা থেকেও ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য আমরা কি আমাদের স্ত্রী, আমাদের মা, আমাদের বোনদেরকে পর্দার ভিতরে আনতে পারবো না ইনশাআল্লাহ? আমরা হারাম থেকে বাঁচতে পারবো না ইনশাআল্লাহ? আমরা আমাদের সন্তানদেরকেও সব সময় ইমানি তরবিয়ত দিব, আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষার প্রতি আগ্রহী করে তুলব। কারণ আজকে যদি সন্তানদের অবহেলা করে রাখেন, কাল কিয়ামতের দিন এই আদরের দুলালটা আমার আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। এজন্য আপনাদেরকে বলতে চাই যে আমরা এই যে মাহফিলে আসছি, এটা আমরা কিসের জন্য আসলাম? আমরা তো ঘরে শুয়ে শুয়েও মাহফিল শুনতে পারতাম, আসছি একটি দিনে আলোচনা শোনার জন্য, একটু নেকি অর্জন করার জন্য। কথা ঠিক না ঠিক? এজন্য এমন হইতে পারে ভাই, এই যে মাহফিলে আসছেন, এই মুহূর্তে যদি আজরাইল মালাকুল মাউত আপনার কাছে চলে আসে, এই মুহূর্তে যদি আপনি মারা যান, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আল্লাহর নবী বলেন সর্বশেষ আমলই নির্ভরযোগ্য। তখন আল্লাহর নবীর এই হাদিস অনুযায়ী মারা যাওয়ার পরে আপনাকে যখন জিজ্ঞেস করা হবে, বান্দা তোমার সর্বশেষ কাজ কী ছিল? আপনি বলবেন যে ইয়া আল্লাহ, তোমার মহাব্বতে জাউগারচর মাহফিলে গিয়েছিলাম, এই অবস্থায় আমি মারা গেছি। তখন আপনার এই শেষ কাজের উপর ভিত্তি করে আপনার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করব নিজেকে সবসময় ভালো কাজের সাথে জড়িত রাখার জন্য। রাখবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের মানুষ, সবসময় আপনাদের সাথেই আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সকলের জীবনে সচ্ছলতা দান করেন, সকলে বলেন আমিন। একটু টাকার জন্যই তো হারামে লিপ্ত হই আমরা, একটু সচ্ছল জীবনের জন্যই তো গুনাহে জড়িত হই, একটু সচ্ছল জীবনের জন্যই তো আল্লাহর নামাজকে ছেড়ে দেই। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। এবং উত্তম রিজিকের ব্যবস্থা হওয়ার পরে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আল্লাহর যেই বিধি নিষেধ রয়েছে, আল্লাহর রসুলের যে আদর্শ রয়েছে, সেই আদর্শের উপর আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।